আসসালামু আলাইকুম গাইজ, আমরা আজকে আপনাকে দেখাবো কাজীপাড়া স্টেশন থেকে আপনার সচিবালয় পর্যন্ত নেমে তারপরে আপনার আমরা সদরঘাট কিভাবে যাব। তো খুব তাড়াতাড়ি এখন দেখেন, আমরা কিন্তু লিফট ব্যবহার করতেছি, কারণ সিঁড়ি দিয়ে অনেক উঁচু লাগে। আমাদের কার্ডে কোনো টাকা নাই, এই জন্য আমরা ব্যবহার করলাম, মানে টাকা ভরতে আমরা কাউন্টারে গেলাম, 50 টাকা।
ওই পাগলার নাচটা।
50 টাকা আপলোড করলাম। আপলোড করার পরে এই যে দেখেন আমরা চেকপোস্ট ইয়ে করলাম। তো আমরা উপরে উঠতেছি। এখানেও আপনার লিফট ব্যবহার করলাম। এখানে লিফট ব্যবহার করতে মানে এই লিফটটা আসলে চললে মজাই লাগে, এই জন্য আমি ছোটোখাটো করে আমার স্পেসটা আপনাকে দেখালাম। তো এখন যাচ্ছি উপরে। উপরে যাওয়ার পরে ওয়েট করা লাগবে। এখানে বসে আসলে
না, এখানে কোনো ইনভেস্ট করতে হয় না।
এখানে বসে অনেকক্ষণ ওয়েট করা লাগবে, কারণ এখানে বসে অনেকক্ষণ ওয়েট করার পরে ট্রেন আসবে। কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা চলে আসবে। ওই পাশের ট্রেনটা চলে আসছে, এখন এই পাশের ট্রেনটা চলে আসছে। যে এখন আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা উঠে পড়বো ট্রেনে। ট্রেন দিয়ে সচিবালয় পর্যন্ত আমরা যাব। যাওয়ার পরে যে এখন আমরা উঠে গেলাম ট্রেনে। ট্রেনটা মানে যে অনেক সুন্দরভাবে যায়, এটা কি দেখার মতো আর কি। এই যে বন্ধ হলো, এখান থেকে আপনার অনেক ভিউ দেখতে পাবেন। এখান থেকে আপনার বিমান বাহিনীর যেই ক্যাম্পটা, এই ক্যাম্পের ওদিকে দেখানো হচ্ছে। এটা হলো আপনার বিজয় সরণির এই সাইডে, খুবই সুন্দর একটা জায়গা। এখানে এই যে আমি ভিড়ে যাতায়াতি করে ট্রেনে চললাম। এটা হলো আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই জায়গাটা। এখন চলে আসলাম সচিবালয়। সচিবালয়ে চলে এসে তাড়াতাড়ি চলতে হবে, কারণ আমরা অতি দ্রুত যাওয়ার চেষ্টা করব লিফটে। এই জন্য আমরা বক্স লিফটে আমরা চলে গেলাম। চলে যাওয়ার পরে বক্স লিফটের থেকে আমরা বেরোলাম। এই যে ওদের আগেই আমরা সিঁড়ি লিফটের আগেই আমরা কিন্তু নেমে পড়লাম। এই যে এটা আমার মানি ব্যাগ, মানি ব্যাগ pass করলেই আপনার অটোমেটিক পার্স করে আমরা বের হয়ে গেলাম। বের হওয়ার পরেই ওখানে দেখেন একটা অপশন আছে। আমরা তাড়াতাড়ির জন্য একটু জলদি হাঁটলাম, এই জন্য আপনাদের কাছে আসলে অনেক কিছু দেখানো হলো না। আমরা নেমে গেলাম সচিবালয়। সচিবালয় নেমে একটু হাঁটার পরে সামনে গেলেই আপনার বাস আরে শালা, বাস আমাদের জন্য অপেক্ষা করছে, মানে আমরা রাস্তার ওই পাশে গেলেই আমাদের বাস। এই যে আমরা বাস চড়ে গেলাম, এটা মনে হয় ভিক্টরে চড়ে আপনার এই গুলিস্তান, এটা মাজার। এখানেই সব মানি ব্যাগ, ফোন এবং যত যাবতীয় জিনিস আছে আপনি সাবধানে রাখবেন, কারণ এখানে টোকাইরা আপনার মানি ব্যাগ ছিনতাইকারী, মানি ব্যাগ এবং ছিনতাই করে। এই যে আমরা আসছি এখন বা ভিক্টোরিয়া পার্কের সামনে আমাদেরকে নামিয়ে দিল বাস। তো আমরা এখন ভিক্টোরিয়া পার্কের রিক্সা চড়ে চলে আসলাম এই সদরঘাট। এই সদরঘাটে গেটে 10 টাকার টিকিট, 10 টাকার টিকিটের পরে আমরা চলে আসলাম আমাদের ঢাকা কালীগঞ্জ ইলিশা লঞ্চের ঘাট, মানে লঞ্চে। ইনশাল্লাহ। এখন এই যে ঈদগাঁও একটা আর কি, মানে এটা হলো চাঁদপুরের লঞ্চ ছেড়ে চলে যাচ্ছে। আমরা কিছুক্ষণ ওয়েট করব, কারণ আমাদের লঞ্চটা আরও দেরিতে ছাড়বে, এই জন্য আমরা কিছুক্ষণ ওয়েট করতেছি। এখন আমি মোটামুটি আপনাদের টার্মিনালটা স্পষ্টভাবে দেখানোর চেষ্টা করছি। তো এখানে দেখেন কি সুন্দর ভিউ, এই লঞ্চ যাইতেছে, কিন্তু এই প্রাকৃতিক যে ভিউটা এটা খালি সদরঘাট আসলে যে আমি একটা কেবিন নিছি, এই কেবিনে আমি মানে যাব। আসলে অনেক জার্নির পরে কষ্টর পরে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য, তো ফাঁক দিয়ে একটা ভিডিও বানিয়ে নিই, এই জন্য ভাবলাম যে না, এবার আমরা উপরে ছাদে চলে আসলাম। ছাদে এই ভিউটা আবারও চেষ্টা করলাম দেখানোর জন্য। এই ভিউটা আমার থেকে খুব ভালো লাগে, আপনাদের থেকেও ভালো লাগবে। এটা আপনার প্রথমেই আমরা ওই যে লঞ্চে চড়ার সময় আপনার মানে এটুক বাকি ছিল ভিডিওটার, এই জন্য আমরা আপনাদের এখানেই দেখিয়ে দিছি যে কি খেয়ে উঠলাম এই লঞ্চের ভিতরে। লঞ্চের ভিতরে আপনার আর একটা ছোটোবেলার এক বন্ধুর সাথে দেখা, রিক্সা চালায় ও, তো ওর সাথে একটা ক্লিক দিয়ে ছবি ক্লিক করে নিলাম। তো এখন আমাদের এই যে লঞ্চ সেরে গেল, এই যে আমরা সাইরা দিছি, এখন আমরা ভোলার উদ্দেশ্যে রওনা করলাম। দেখেন খুবই সুন্দর একটা ভিউ, এই ভিউটাও অনেক সুন্দর লাগে, আপনার মন মানসিকতা সবচেয়ে সব সচ্ছল রাখবে এবং এই ভিউটা আমার খুবই ভাল লাগে, খুব খুব ভাল লাগে। তো এখন আমরা ভোলার উদ্দেশ্যে রওনা দিলাম।
আপনারা সবাই মানে এই ভিউটা দেখে অনেক ভালো লাগবে। এখন এই যে এই লোকটা মানে ওদেরকে বলা হয় হকার। এই হকারটা আপনার লঞ্চ থেকে মানে নামতে পারে নাই, লঞ্চ আগেই ছেড়ে দিছে। একটা ট্রলার আসবে, এই ট্রলার দিয়ে ওই ব্যক্তি এই ট্রলারে নেমে আবার আপনার সদরঘাট যাবে। এরকম আসলে অনেক সময় হয়ে যায় যে হকাররা নামতে পারে না। তো এখন উনি নামার চেষ্টা করতেছে, যে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো এই বিষয়টাও আমার খুবই ভাল লাগে, এগুলো আমি দেখি মাঝে মধ্যে। আপনারাও যদি কোনো সময় সদরঘাট যান এই বিষয়গুলো দেখতে পাবেন। তো সুন্দর লাগে যে এই কাকু আবার আমার দিকে দেখেন, তাকে এই হাসিটা দিল রে, সেই হাসি। তো এখন আমরা এই মানে ভিউটা একটু ফলো করতে চাই। এই ভিউটা দেখেন, খুবই আকাশটা মেঘলা, কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হবে। এই যে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, আর অনেকেই আসছে, আবার সদরঘাটে লঞ্চ মিস করে ফেলছে, ভোলার লঞ্চ, এই যে অনেকে আইসে উঠতেছে। হ্যাঁ, তো বিষয়টা হলো এই যে আপনার যে হালকা পাতলা বৃষ্টি পড়ে, এই বৃষ্টির মধ্যেই খুব ভাল লাগে এই লঞ্চে চললে। তো লঞ্চটা এখনও আপনার সদরঘাটই আছে। তো এই এখন হালকা পাতলা বৃষ্টিতে আমরা এই যে এখানে আপনার অনেকে ঝালমুড়ি টালমুড়ি বিক্রি করে, ওদেরকে ঝালমুড়ি খেয়ে আসলাম উপরে। উপরে এসে কিছু হালকা একটা ভিডিও দেখেন, কি সুন্দর একটা পরিবেশ। আমরা সবসময় রাজা রাজা হালুতে ভোলায় যাই, আর গাড়িতে যে কষ্টগুলো, এই কষ্টগুলো আসলে খুব জার্নি। এই লঞ্চে কিন্তু ততটা জার্নি নাই। এই যে দেখেন আমি মাঝখান দিয়ে দেখেন একটু ভিউটা দেখতে ছাদে উঠলাম, তো পাশাপাশি একটু ভিডিও করে নিলাম। ছোট একটা ছেলের কাছেই আমি মোবাইলটা দিয়ে কই ভিডিও কর, তো <clears throat> ও ভিডিও করা শুরু করলো। তো দেখেন এই যে লঞ্চের পিছন সাইডটা দেখেন খুবই মারাত্মক একটা। এই দেখেন লঞ্চটা কিন্তু বিশাল। আমি কিন্তু লঞ্চের মাথায় একটা ডোর থাকে, ওই ডোরের উপরে আমি ওইটা ভিডিওটা করতেছি।
খুবই ভালো লাগতেছে। দেখেন আপনার কিছু দেখা যায় না, এই সাইডে তো দেখলে দূরবীন লাগবে, দূরবীন তো আর আমার কাছে নাই, আর দূরবীন কেনার টাকাও তো আমি কই পাবো। তো এই জন্য আপনাদেরকে মানে দূরবীন কেনার টাকার জন্য আমাকে একটু ফলো করবেন, পেজটা লাইক দিবেন এবং তো আরও ভালো করে আপনাদেরকে ভিডিও উপহার দিতে পারি যে ওই বিষয়গুলো অবগত করছি। আপনারা পারলে আমাকে সাপোর্ট করবেন। তো বিষয়টা হলো অনেকে আছে মনে হিংসা যে ওরে সাপোর্ট করুন কী জন্য, তো অনেকে আছে না বাইরে একটু সাপোর্ট করি, ওদের জন্য আন্তরিক ভালোবাসা আছে। তো বিষয়টাই এরকম যে অনেকে হিংসা।